Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, বিন্দাস আছি, সুস্থ আছি, কাজের একটু চাপ বেশি আছে। তো যাই হোক, একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে উইথ প্রুফ, উইথ প্রুফ আমি বলবো যে আজকে এই আকাশবাণী যেটা এখানে এসেছেন, যে যিনি আকাশবাণী দিয়েছেন তিনি কতগুলো ঘাপলা করে গেছেন, কতগুলো ঘাপলা তিনি করে গেছেন কথার মাধ্যমে। না না না, কথার মাধ্যমে। আমি ব্যক্তিগতভাবে তাকে চিনিই না, ওয়াইটিতে এসেছে তাই চিনেছি, ওয়াইটিতে তার ঘাপলাবাজি দেখছি, সেই নিয়ে কথা বলছি, কারণ কন্ট্রোভার্সি করি তো, যখন যেখানে দেখবো যে না এখানে ঘাপলাবাজি হচ্ছে কথা তো বলবোই। আর বাক স্বাধীনতা আমার মনে হয় আমার আছে, স্বাধীন দেশে স্বাধীন নাগরিক, আমার তো বাক স্বাধীনতা আছেই না, আমি তো বলার অধিকারটা রাখি। আচ্ছা, এইটাকে তো কেউ বন্ধ করতে পারবে না, তাই না? তো চলো, যখন বাক স্বাধীনতা আমাদের, আমি জন্মগতভাবে এটাও নিয়ে জন্মেছি, তাহলে তো আমার বলার অধিকার আছে, আমি বলবোই। তিনি আজকে আকাশবাণী করেছেন, তিনি নিজেও স্বীকার করলেন যে আজকে একটা আকাশবাণী আসলো। তার মানে এই আকাশবাণী শব্দটা থেকে আমি বুঝতে পারলাম যে তিনি বোঝাতে চাইছেন যে তিনি প্রত্যেকের ভিডিও দেখেন এবং এটা যে আকাশবাণী নামে প্রচলিত সেটাও উনি জানেন। তার মানে প্রত্যেকের ঘরে ঘরে ঘুরে ওনার দেখার স্বভাব আছে। তাহলে দিদি, আপনি ওদিনকার বললেন কেন আপনি পাঁচটা উত্তর পাননি? তার মানে কি পাঁচটা উত্তর আপনি পেয়ে আপনি কি ব্যাপারটা মাথার উপর দিয়ে গেছে? মানে আমরা তো ভদ্র ভাষায় কথা বলি, আপনার কি মাথার উপর দিয়ে চলে গেছে যে কি যে পাঁচটা প্রশ্ন দিয়েছি এই পাঁচটা উত্তর পেলাম না? কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ পাঁচটার উত্তর দিয়েছি। আমার মনে হয় আপনি বোঝেননি ব্যাপারটা এখানটায়, বুঝতে পেরেছেন তো? নাহলে আপনি যে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে চ্যানেলে ঘোরেন সেটা তো বুঝতে পারলাম, কেন আপনি নিজেই আজকে প্রকাশ করে দিলেন আকাশবাণী আসছে আরও একটা। আচ্ছা, আপনি কি বললেন ইনস্টাগ্রামে গতকাল রাতে একটা ভয়েস ক্লিপ পেয়েছি, সেখানে মুখ লুকিয়ে কথা বলছে, সৎ সাহস নেই সেজন্য মুখ লুকিয়ে কথা বলছে। এই পরিপ্রেক্ষিতে আমার একটা প্রশ্ন আছে। তো দিদি, আকাশবাণী যতবারই এসেছে ততবার মুখটা ঢাকাই ছিল, তার মানে কি আমরা ধরে নিব যারা যারা মুখ লুকিয়ে কথা বলে তাদের সৎ সাহস নেই মুখটা দেখিয়ে কথা বলার? এটা আপনার পরিপ্রেক্ষিতে, আপনার কথার পরিপ্রেক্ষিতে বললাম, কিন্তু আমি আজকে কোনো নিজের, আমি নিজের বক্তব্য রাখিই না, আপনারা যা বলেন সেটাকে আমি একটু বিস্তারিত আলোচনা করি, আমি নিজের বক্তব্য রাখি না। যাই হোক, তো আপনি একটা হাস্যকর কথা বলেছেন, হাস্যকর মানে হাস্যকর কথা বলেছেন। মানে আপনি সত্যি সত্যি সমাজসেবা করতে এসে আপনি ওয়াইটিতে এসে এমন কিছু মানুষের পাল্লায় পড়ে গেছেন না যে আপনার যে অস্তিত্বটা আপনি তৈরি করেছেন সেটা যিনি কোথায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, আপনি যে নিজেকে মনে করছিলেন সেটা যিনি কোথায় ধূলিসাৎ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি বুঝতেও পারছেন না, চোরা বালিতে একদম ঢুকে যাচ্ছেন, আপনি কিন্তু নিজেও জানেন না, আপনি তো হমড়ি তমড়ি মারছেন, আমরা বুঝতে পারছি দূরের থেকে। তো যাই হোক, আপনি বললেন যে আমি কখন নষ্ট মহিলা বলেছি টিনাকে, কখন নষ্ট মহিলা বলেছি? টিনা সেই দিন সঞ্জয় লাইভে, মানে আপনি বললেন আরও একটা লাইভ হচ্ছিল, সঞ্জয় লাইভে 1 ঘন্টা, আমি লিখে রেখেছি, 1 ঘন্টা 30 মিনিট 27 সেকেন্ডে টিনা উঠেছিল, তখন তার পেছনে তার বয়ফ্রেন্ডকে দেখা গেছে, আমি সেই কারণে নষ্ট মহিলা বলেছি। ও দিদি, আপনি তো টাইম জ্ঞান ট্যান হারিয়ে ফেলেছেন দিদি। আমরা কখন লাইভটা শুরু করেছি আপনার কিছুটা মানে লাইভটা দেখেছি, তারপরে যেখানে মনে হচ্ছে যে নোংরামি চলছে, এগুলো বেসলেস কথা চলছে, এগুলো বিরুদ্ধে কথা বলতে হবে, তখন লাইভটা শুরু করা হয়েছে। কিন্তু আপনি নষ্ট মহিলা কখন বলেছেন? আপনি যখন লাইভটা শুরু করেছেন তখন থেকে 37 মিনিট 32 সেকেন্ডে আপনি টিনাকে নষ্টা মহিলা বলে আখ্যা দিয়েছেন, নাইটি হাতা কাটা নাইটি পরে ঘুরতে যায়, 10 টাকার মুড়ি খায়। এই 37 সেকেন্ড থেকে 40 সেকেন্ডের 37 মিনিট থেকে 40 মিনিটের মধ্যে আপনি কাজ সেরে দিয়েছেন, বলে দিয়েছেন। অথচ আজকে বলতে বসেছেন 1 ঘন্টা পরে যে লাইভটা শুরু হয়েছিল, 1 ঘন্টা অমুক সেকেন্ড অমুক ঘন্টা মিনিট এরকম বললেন, তখন আমি লাইভটা দেখেছি, তখন আমি দেখেছি যে টিনার পিছনে একটা লোক দাঁড়িয়ে আছে। আচ্ছা, যাই দেখি কালা ধোলা তাই কি আমার বাপের শালা, মানে আমার মামা, তাই মনে হয় আপনার? কালো কালো কিছু দেখেছেন দূরের থেকে, তাই মনে হচ্ছে যে আপনি টিনার পেছনে তার ফোকলাই দাঁড়িয়েছিল। অথচ আপনি যে কতটা ভুল ছিলেন, কতটা ভুল ছিলেন মানে ভুল আছেন, আপনি যে কতটা কাঁচা, আপনি যে কতটা কান পাতলা, মানুষের কথা শুনে মানুষকে বিশ্বাস করে নেমে পড়েছেন ওয়াইটিতে কন্ট্রোভার্সি জন্য, সেটা আজকে প্রমাণিত। 1 নম্বর প্রমাণ করে দিলাম। আপনি 37 মিনিটে যেই সময়টা 32 সেকেন্ডে নষ্ট মহিলা বলেছেন, তারপরে আমরা লাইভটা শুরু করার 1 ঘন্টা পরে টিনা উঠেছে। বলুন তো, আপনি নিজের জালে নিজে ফেসে যাচ্ছেন না? ফেসে যাচ্ছেন তো। আচ্ছা, আর টিনার পেছনে কে ছিল? এটা মানে সঞ্জয় কমিউনিটি পোস্টটা মানে দেখেননি, যখন আকাশবাণীটা রেডি করছেন আপনি মানে সঞ্জয় কমিউনিটি পোস্টটা দেখেননি। একটু দেখে আসেন দিদি ভাই, একটু দেখে আসেন টিনার পেছনে কি ছিল, একদম পুরো জলজ্যান্ত দেখা যাচ্ছে, আতস কাজও লাগবে না। হ্যাঁ, এরকম আতস কাজ করে দেখতে হবে না যে কে ছিল, পেছনে ছিল তার দাদা। ওই যে বললাম, যা দেখি কালা ধোলা তাই আমার বাপের শালা, এরকম একটা ব্যাপার। যাই হোক, এই ব্যাপারটাতে চলে গেলাম। আপনি একটা কথা বলেছেন, ফোকলার বিরুদ্ধে অনেক কেস করা হয়েছে, পুলিশকে দিয়ে বসিরহাটে গিয়ে আপনি অনেক কেস টেস করেছেন, ফোকলাকে পুলিশ ফোন করেছিল এবং হুমকা হুমকি দিয়েছে, সেই জন্য নাকি একটা ভাত আপনি টিপেছেন, ফোকলা বড় করে সব বলে দিয়েছে। এই কথাটা আপনি বলতে চাইলেন। দিদি ভাই, সত্যি আমি না ফোকলার পক্ষ নিচ্ছি না, না না, আপনার ভুলগুলো ধরিয়ে দিচ্ছি। আমি ফোকলার সাথে আমার কোনো সম্পর্কই নেই, আমি ফোকলার দিকে যাচ্ছিও না, আপনার ভুলগুলো ধরিয়ে দিচ্ছি। তো আপনি যে বললেন যে ফোকলাকে পুলিশ থেকে ফোন করা হয়েছে, পুলিশ ফোন করেছে, অথচ গতকাল রাতে ফোকলা হাসতে হাসতে এই কথাটাই বললো যে একটা মানুষ বাচ্চা তো, বাচ্চা মনে করে আমাকে ফোন করে দিয়ে বলে দিয়েছে, আমি ওটাতে কিছু মনে করি না। দেখলেন কত ক্যাজুয়ালি ব্যাপারটা নিল। যদি আপনার মানে পুলিশ ফোন করতো, যদি পুলিশ ফোন করতো, আপনি যেভাবে বলছেন যে ধমকা ধমকি, হুমকা হুমকি, ভয় দেখানো, বাবাকে মাকে জেলে নিয়ে আসা, থানায় নিয়ে আসা, এগুলো যদি আপনি করতেন তাহলে নিশ্চয়ই ব্যাপারটা সিরিয়াস থাকতো। ব্যাপারটা ফোকলা কান্নাকাটি করতো, আর্তনাদ করতো, আরও বড় ভিডিও একটা করতো, করেছে কি না? ফোকলা বলেছে আমাকে হুমকি দিয়েছে একটা মেল পার্সন, মেল পার্সন মানে কোনো দাদা, এবং আপনি এসে হুমড়ি তুমড়ি করে এখানে বলছেন। এক নম্বর কথা, আপনি তো পুরুষ নয়, আপনার তো জেন্ডার আপনি চেঞ্জ করেননি, আপনি যথারীতি মহিলা। এবং যদি পুলিশ ফোন করে থাকতো তাহলে বলতো পুলিশকে দিয়ে আমাকে ফোন করা হয়েছে, আমাকে ধমকানো হচ্ছে, আমাকে হুমকানো হচ্ছে, সেটাও বলা হতো। ও বলেছে একটা পুরুষ মানে একটা দাদা ফোন করেছে, এই কথাটা বলেছে, পুলিশের কথা কিন্তু একবার উচ্চারণ করেনি। আপনি না এমনি মেঘ দেখতে, মেঘ আসেইনি তার আগে বৃষ্টির কথা ভেবে বসে আছেন, তাহলে তো বালতি টালতি নিয়ে বসে আছেন, তা তো মুশকিল না, এরকম হলে মুশকিল। এখন মেঘটা যদি কেটে বৃষ্টি না পড়ে তো বালতি নিয়ে বসে থাকা তো আপনার বৃথা হবে, মানুষ আপনার উপরে হাসবে। এত বড় সমাজসেবীকে একটু চিন্তা ভাবনা করে কথা বলুন না, একটু আপনার কথার মধ্যে একটু ভার ভার কি কি বলে কি ভার ভারন্ত থাকবে, যার মধ্যে দেখে আমাদের না একটু গম্ভীর ব্যাপারটা থাকবে, নেই আস্তে আস্তে খেলো হয়ে যাচ্ছেন আপনি। আচ্ছা, আরেকটা কথা বলেছেন, যেই ছেলে বউকে নিয়ে, অন্যের বউকে নিয়ে বাড়ির থেকে নিয়ে পালিয়ে যায়, এখানে আরেকটু ভুলটা ঠিক করে দিই বউ দিদি, এই যে ছেলেটা না মেয়েটাকে নিয়ে পালায়নি, মেয়েটা স্ব ইচ্ছায়, স্ব ইচ্ছা না, মেয়েটা অত্যাচারিত হয়ে, আমরা ভিডিও ক্লিপে যা শুনেছি, মানে ভয়েস ক্লিপে যা শুনেছি, ভিডিওতে যা শুনেছি, ভিডিওতে যা দেখেছি, সেই হিসাবে কথা বলছি। আমার পার্সোনাল বক্তব্য নেই এখানটায়। তো আমরা যেটুকু জেনেছি যে টিনার উপরে সেদিনকার রাত্রে অত্যাচার করা হয়েছে, দারুণ পরিমাণে অত্যাচার করা হয়েছে। শিলনোড়া হাতে নিয়ে টিনা নিজেকে আত্মরক্ষা করার জন্য টিনা হচ্ছে দাঁড়িয়েছে এবং তার মা বাবা, মা ভাই এসে তাকে নিয়ে গেছে। তাহলে মা বাবার, মা ভাইয়ের সাথে বেরিয়েছে, তো কিভাবে বললেন যে বউকে পালিয়ে নিয়ে চলে গেছে? কিভাবে বললেন? এই জায়গাটা আপনি আবার একটু খেলো হয়ে গেলেন। আমরা ওয়াইটিতে সবাই জানি বউকে নিয়ে পালায়নি, টিনা নিজের ইচ্ছা, মানে মা বাবার ইচ্ছায় চলে গেছে, মা এবং ভাইয়ের সাথে চলে গেছে, ইচ্ছায় চলে যায়নি, বাধ্যতামূলক চলে গেছে। এই জায়গাটা ঠিক করে দিলাম। আচ্ছা, আপনারা তো সব কিছু নিয়ে ধরেন। আচ্ছা, লিখে রেখেছি আপনি কোন কোন জায়গায় করেছেন। আচ্ছা, 3 মাস পরে এই ছেলেটার প্ররোচনায় 3 মাস পরে 498 কেসটা দিয়েছি। বিশাল বড় সমস্যা দিদি, 498 কেসটা দেওয়াটা বিশাল বড় সমস্যায় দাঁড়িয়েছে। এই 498 কেসটা, 498 কেসটা কিন্তু বিশাল কেস করেছে, যেটাতে আপনি কোনো হস্তক্ষেপ করতে পারছেন না। কেন? আপনি নিজেই বলেছেন, আপনি নিজেই বলেছেন যে আমি কোনো ডোমেস্টিক ভায়োলেন্সের বিপরীতে কাজ করি না, আপনি নিজেই বলেছেন। তো 498 ব্যাপারটাতে আপনি ঢুকতে পারছেন না, ঢুকবেন না, না ঢোকার অধিকার নেই আপনার, এর কোনো একটা লাইভে শুনেছিলাম আপনি সেই বিষয়টা নিয়ে কাজ করেন না, শুনেছিলাম আর কি। তো 3 মাস পরে করা হলো। আচ্ছা বলুন তো, ওর উপরে নির্যাতন করা হয়েছে, টিনার উপরে নির্যাতন হয়েছে, টিনার উপরে মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন হয়েছে, তাহলে সেই মেয়েটা 3 মাস পরে কেন কেসটা করলো? আপনার মাথায় এতটুকু ঢুকছে না? 3 মাস পরে কেন কেসটা করলো? কেন তার ছেলেকে রেখে চলে গেছিল? আমরা প্রত্যেকটা মানুষ বলেছি সেই মেয়েটা ফিরতে চেয়েছিল, সেই মেয়েটা আসতে চেয়েছিল। এবং যে ডাস্টবিন চ্যানেলে উঠে আপনি বসে বসে লেকচারগুলো দিচ্ছেন এবং সমাজসেবকমূলক কাজগুলো করছেন না, সেই চ্যানেলের ওনার সেই ভাইয়ের বাড়িতে গিয়ে দিদিকে দিদি পাতিয়ে, ভাইকে ভাই পাতিয়ে, ভাই ফোঁটা দিয়ে অনেক কাণ্ড কীর্তিখানা করে ভেতর থেকে সব কথা বের করে নোংরার থেকে নোংরাভাবে বিক্রি করেছে ওই মেয়েটাকে। যেই মেয়েটা ভেবেছে যে আমার বর সহায়তায় আমার বর ভেতর থেকে খবর বের করে দিচ্ছে দিদিকে, এবং এই দিদি ওয়াইটিতে এসে এগুলো বিক্রি করছে, তার মানে আমার বর চাই না সেখানে আমি গিয়ে সংসার করি, আমার বর আমাকে ওয়াইটিতে বিক্রি করছে। ঠিক এই কারণে টিনা সহ্য করতে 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 এক সময় সহ্যের ভাতটা ভেঙে গেছে। তারপরে গিয়ে না, আমি যেটা ভুল করেছি 3 মাস আগে করা উচিত ছিল, সেটা 3 মাস পরে গিয়ে করলাম। আপনাকে বোঝাতে পেরেছি হয়তো। আচ্ছা, আপনি কালকে ওই রেকর্ডিংটাতে আপনি একটু নিজেকে একটু বেশি ইনভলভ করে ফেলেছেন। তো আপনি বলছেন এই এস সরকার নাকি টিনাকে হুমকি দিয়েছে, টিনা নাকি ছাড়তেও পারছে না, টিনা নাকি গিলতেও পারছে না। তো আপনি মনে হয় সেই ভিডিওটা দেখেননি যে ভিডিওতে টিনা বলেছে আজকের থেকে আমার এস সরকারের সাথে কোনো সম্পর্ক নেই। পুরো ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে এসে একদম উচ্চ স্বরে ক্লিন অ্যান্ড ক্লিয়ারভাবে, ক্লিন অ্যান্ড ক্লিয়ারভাবে বলে দিয়েছে আমি আর এস সরকার একত্রিত নেই, আমাদের দুজনের মধ্যে ডিস্টেন্স মানে ছাড়াছাড়ি হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। অথচ আপনি বলছেন টিনা না গিলতে পারছে, টিনা না ছাড়তে পারছে। কোথা থেকে বুঝলেন যে টিনা গিলতে পারছে না, ছাড়তে পারছে না? যদি গিলতেই না পারতো, যদি ছাড়তেই না পারতো, সোশ্যাল মিডিয়াতে এসে তো অ্যানাউন্স করতো না। আমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখেছি টিনা বলে দিয়েছে, এবং কালকে ওই এস সরকারের ভয়েস ক্লিপেও বুঝতে পেরেছি যে টিনা ওকে ছেড়ে দিয়েছে, ওর সাথে কোনো যোগাযোগ রাখছে না, কোনো যোগাযোগ রাখছে না। আমরা সেটাও দেখতে পাচ্ছি।
কি যে বলছেন দিদি, অথচ আপনি বলছেন এস সরকার নাকি টিনাকে এসে হুমকি দিচ্ছে। তো হুমকিটা কি দিয়েছে বলতে পারবেন? যে দল ভারী, এই দলে গেলে পরে এই দল ভারী হয়ে যাবে, ওই দল গেলে পরে ওই দল ভারী হয়ে যাবে। এই যে দলে টানার চেষ্টা, এটা তো কালকে কিমা আপনার লাইভে, কিমা তার লাইভে বলে দিয়েছে যে আপনি তাকে দলে টানার চেষ্টা করছেন টিনাকে হারানোর জন্য। টিনা কোন কাজ করছে, টিনার পেছনে কে কে আছে, এগুলো শোনার জন্য আপনি ওকে দলে টানার চেষ্টা করছেন। এটা তো কিমা, হ্যাঁ আপনার কিমা বলে দিয়েছে ওয়াইটিতে এসে। এইটাকেই আপনি মনে করছেন যে হুমকি দিচ্ছে টিনাকে? ভুল করছেন, ভুল করছেন। যাই হোক, আপনারা যা মনে করছেন যে টিনার পেছনে কেউ নেই, টিনা কোনো এত নিশ্চিন্ত মনে বসেছে, টিনা কি হবে না হবে আপনারা জানেন না, তো সে জানেন না তো জানেন নাই থাক। হ্যাঁ, আপনারা জানেন না বলেই কিন্তু এতগুলো কথা বলছেন, এত ভেলকি নাচ দেখাচ্ছেন সবাইকে। সব থেকে লেটেস্ট এবং দারুণ কথা বলেছেন। ফন্দীপকে নিয়ে কোনো চিন্তা নেই, ফন্দীপকে নিয়ে কোনো চিন্তা নেই, ফন্দীপকে তো আমরা বাঁচিয়ে নেব, আমি বাঁচিয়ে নিব, নিট অ্যান্ড ক্লিনভাবে বাঁচিয়ে নিব। তো আপনি কি যারা অসৎ লোক তাকে বাঁচানোর জন্য এক্সপার্ট? এক্সপার্ট বাঁচান, তাই না? তাহলে আপনি, আমার মনে হয় আপনি পথটা একটু চেঞ্জ করতে পারেন। কারণ যারা সমাজসেবা করেন তারা তো নিরপেক্ষভাবে বিচার করেন, তারা তো নিরপেক্ষভাবে বলেন যে ইনি ভালো করেছেন, উনি খারাপ করেছেন, এটা খারাপ ওটা ভুল, তারা কিন্তু শত্রু মিত্র বিচার করে না। ওই যে বললাম যে আমাদের আইন হচ্ছে অন্ধ হলে পরেও সে কি দেখতে পায় না? অবশ্যই দেখতে পায়। তাহলে কেন চোখে পট্টি লাগিয়ে থাকে? কারণ তারা সে নিজের রিলেটিভ, শত্রু মিত্র বিবেচনা করে না। সে তিনি হচ্ছে আমাদের আইন ব্যবস্থা এমন একটা ব্যবস্থা যেখানে প্রমাণ সাপেক্ষ সব কিছু, তাই না? তো আপনি এরকম হতে হতে সমাজসেবা মানেই সেই কাজটা করা। তো আপনি ফন্দীপকে কীভাবে বাঁচাবেন? ওয়াইটিতে প্রথম বিক্রি কে করেছে? ফন্দীপ বিক্রি করেছে। ওয়াইটিতে প্রথম ভয়েস ক্লিপ ভিডিও লাইভটা কে করেছে? ফন্দীপ করেছে। ওয়াইটিতে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কার বাড়ি থেকে এই ফিস্ট করেছিল? ফন্দীপের বাড়িতে। কোন কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার? যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফন্দীপের বউকে ওয়াইটিতে বিক্রি করছে, ল্যাংটো করছে, ফন্দীপের পুরো শ্বশুরবাড়িকে পুরো নষ্ট বলে দিয়েছে, বিক্রি বাটা না, জঘন্য থেকে জঘন্য কথা বলে অ্যাটাক করেছে, সেই সব কিছু করেছে যে ফন্দীপ। এবং সেই অসৎ ব্যক্তিকে আপনি বলছেন বাঁচিয়ে নেবেন, তার মানে বলা যায় যে আপনি সৎ ব্যক্তির পাশে দাঁড়ান না, অসৎ ব্যক্তির পাশে দাঁড়ান, তাই তো? আচ্ছা, না না, এটা ক্লিয়ার করা উচিত না, এরকম করে ওয়াইটিতে এসে ভুয়ো খবর ছড়ানো, মানে ক্লিয়ার করে দেবেন যে আমি অসৎ ব্যক্তির পাশে থাকবো রে বাবা, আমি সৎ ব্যক্তির পাশে থাকবো না, তাহলে সেভাবে আমরা ট্রিট করতে পারি, তাই না? আচ্ছা, ফট করে এসে একদম এক পথে যাওয়ার নাম করে আরেক পথে গেলে না আমরা একটু ভ্রমিত হয়ে যাই আর কি, সেই কারণে বলছি। আর আপনি বললেন সঞ্জয়, তো সঞ্জয়কে বাড়িঘর বিক্রি করতে হবে, বাবলি মুখার্জিকে যেরকম প্রত্যেকটা থানায় থানায় গিয়ে টাকা দিতে হচ্ছে, সেরকম সঞ্জয়কে ওনাকে অনেক টাকা দিতে হবে, ঘর বাড়ি বিক্রি করে টাকা দিতে হবে, ঘরের অনেক লোন টোন উঠিয়ে টাকা দিতে হবে। সেটা সঞ্জয় কি দেবে না দেবে সঞ্জয় সেটা দেখে নেবে। হ্যাঁ, তো একটা ছেলে এসে ওয়াইটিতে প্রতিটা মুহূর্তে, মানে সঞ্জয়কে বলছেন, একটা ছেলে এসে দিনের পর দিন মুখ দিয়ে ওরালি রেপ করে যাচ্ছে, একটা ছেলে এসে দিনের পর দিন মানুষকে সুসাইড অ্যাটেম্প্ট করতে বাধ্য করছে। এই জায়গাটাতে আমি একটু ঠিক করে দিই, একটু ঠিক করে দিই আপনাকে। তো কে করেছিল দিদি? কে কে সাহায্য করেছিল কাকে সুসাইড অ্যাটেম্প্ট করার জন্য, একটু ক্লিয়ার করে বলবেন তো? আমি যতদূর জানি যে এই যে আপনি যার পাশে বসে আছেন না, কিমা, যে এখন সতী সেজে এই ঝিমিকে বাড়িতে ঢুকিয়েছিল, এই কিমার জন্য ওই ঝিমি সুসাইড করতে গিয়েছিল। হ্যাঁ, একটা ছেলে যে সবসময়ের জন্য খারাপ হবে, এটা কি বলেছে? আপনি তো বলেছেন, আপনি তো বলেছেন যে একটা ছেলে হলে যে সবসময় খারাপ হবে এমন না, কিছু মেয়ে তার মহিলা হওয়ার স্বতন্ত্রটাকে অপব্যবহার করে। আপনি বলেছেন না, ঠিক সেম কাজ করছেন, কিন্তু বলেছেন এক, কিন্তু আপনার ব্যক্তি বিশেষে সময় বিশেষে ব্যক্তি বিশেষে আপনার এই সিদ্ধান্তগুলো পাল্টে যায়, আপনার এই মতটা পাল্টে যায়, মতামতটা পাল্টে যায়। এই ফন্দীপের ক্ষেত্রে সম্পূর্ণটা হয়ে গেল একটা পুরুষের ওপরে নির্যাতন করা হলো, আর সঞ্জয়ের ক্ষেত্রে হয়ে গেল পুরুষ নির্যাতন করলো। বাহ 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 বাহ। আর এই যে কিমা যে দিনের পর দিন সঞ্জয়ের ওই 10 বছরের ছেলেটার চুমকো কেটে ঝুলিয়ে দেওয়ার কথা বলেছে, মনে পড়ে না? আপনার সেগুলোর কথা জানেন না? না, ওই কিমের ভেতরে রড, লঙ্কা, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, লবণের গুঁড়ো, রড, গরম রড ঢুকিয়ে দেওয়ার কথা বলেছিল, মনে পড়ে? এই কিমা আছে না, মুখ দিয়ে ধর্ষণ করে, প্রতিটা মানুষকে মুখ দিয়ে ধর্ষণ করে। তো এই ক্ষেত্রে আপনার কি কিছু কিছু বলার আছে? আমার মনে হয় বলার নেই, কারণ আপনি যে নিজে প্রকাশ করলেন আপনি ফন্দীপকে বাঁচিয়ে নেবেন, তার মানে অসৎ ব্যক্তিকে আপনি বাঁচানোর জন্য এক্সপার্ট, তাই তো? আচ্ছা যাই, আমার একটাও কথা না, এগুলো আপনি বলেছেন, আপনার কথাটাকে আমি তুলে ধরছি, বুঝতে পেরেছেন? আচ্ছা, তো সঞ্জয় কি করবে না করবে, সঞ্জয় কতগুলো টাকা দিবে কতগুলো, সেটা সময় সাপেক্ষে ব্যাপার না। ওই যে আগেও বলেছি, যে মেঘ গর্জায় না সে মেঘ বর্ষায় না দিদি, সে মেঘ বর্ষায় না। তো যাই হোক, আপনার পয়েন্টগুলো মনে হয় আমি একটু তুলে দিতে পারলাম, তুলে ধরতে পারলাম, আর ভিউয়ার্সের কাছেও তুলে ধরতে পারলাম। উনি কতগুলো অসংলগ্ন কথাগুলো বলে চলে গেছেন, আর কিছু মানুষ কিছু চিন্তাই করলো না, হবো দে গোবো দে আনন্দ, মানে হবো তো গোবো দে আনন্দ, এরকম একটা ব্যাপার নিয়ে চলে গেল। যাই হোক, কাউকে অসম্মান করতে চাই না, শুধু চাই ইনি চোরা বালিতে ফেসে গেছেন, ইনি নিজেও জানেন না উনি কোথায় ফেসে গেছেন। অমরি চমড়ি মুদ্রা একটাই কথা, মুদ্রা একটাই কথা, সেটা হচ্ছে ইনি জানেনই না টিনার পেছনে কে আছে, টিনাকে কে সাহায্য করছে, টিনা কত দূর চলে গেছে, টিনা কতগুলো কাজ করে ফেলেছে, ইনি জানেনই না। সেই জন্য টিনাকে বারবার করে আনার চেষ্টা করছে, টিনাকে বারবার করে আনার চেষ্টা করছে। এবং তিনি আজকে এই আকাশবাণীতে বলেছে আমি ল্যাংটো করে ছাড়বো টিনাকে, আমি ওয়াইটিতে বাজারে ও যে এত খারাপ কাজ করেছে আমি ওকে ল্যাংটো বিক্রি করে ছাড়বো। আমি বলেছি, আপনি বলেছেন সব চ্যাট রিভিল করেছে আপনি, আমি লিখে রেখেছি, আপনি বলেছেন সব চ্যাট রিভিল করে ওকে একদম বলে দেবো, সমস্ত রিভিল করে দেবো, চ্যাট ভয়েস রেকর্ডিং সমস্ত রিভিল করে দেবো। অথচ আপনি বলছেন আপনি নারীদের সম্মানের জন্য কাজ করেন, অথচ আপনি বলছেন আপনি নারীদের সম্মান রক্ষার্থে কাজ করেন, এবং আপনি সেই নারী যে এসে বলছেন টিনা একটা নারী হওয়া সত্ত্বেও সে কিরকম চ্যাট করেছে, সে কিরকম বাজে অশ্লীল চ্যাট করেছে, ভিডিও আদান প্রদান করেছে, সেই মেয়েটাকে উলঙ্গ করবেন। মানে ওই যে বললাম, আপনি ব্যক্তি বিশেষে সময় বিশেষে আপনি মতবাদ, মতামত, তারপরে আপনার দৃষ্টিভঙ্গি এগুলো সব চেঞ্জ করেন। এগুলোকে আমরা ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য না একটা নাম বলে ডাকি। তো নামটা হঠাৎ আপনার মনে হয় খুব তাড়াতাড়ি আপনার ওই ময়ূর পুঙ্খতে যোগ হতে চলেছে। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।